বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to স্বর্ণা হোমিও হল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকের ভিতর ফোঁড়া হলে যা করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্স একটি ভিডিও। ফোঁড়া একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে আমাদের মাঝে হিউম্যান বডিতে সকলেরই কম বেশি দেখা দেয়। ইয়া হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো আমাদের হিউম্যান বডিতে দেখা যায় অনেক সময় গন্ডমালা দুর্জনিত যদি কোনো কারণ ঘটে থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই ফোড়া রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের রক্তে যদি কোনো ত্রুটি থাকে কিংবা আমাদের শরীরে যদি ময়লা জমে গিয়ে অনেক সময় দেখা যাচ্ছে যে এই ফোড়া রোগের সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। একজন ব্যক্তির বডিতে ফোড়া হয়েছে প্রাথমিক অবস্থায় এবং ফোড়াটি দেখা যাচ্ছে যে হাত দিয়ে স্পর্শকাতর, দপদপানি ব্যথা আছে, হাত দিয়ে ছোঁয়া যায় না, খুব ব্যথা করে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো Hepar sulph থ্রি এক্স। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির বডিতে কিছু ফোড়া হয়েছে ছোট ছোট এবং ফোড়াটি যেমন গরম তেমন জ্বালা ভাব থাকে এবং চিরিকমাতা ভাব থাকে এবং দেখতে অনেকটা লাল বর্ণের হয়, ফোড়াতে কোনো পিক জমে নাই, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলাডোনা থ্রি এক্স। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরামফস সিক্স এর চারটি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। সো এভরিওয়ান, দেখা যাচ্ছে যে ফোড়াতে যদি পিক জমে তাহলে আমরা হোমিওপ্যাথিতে একটি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো সাইলোসিয়া সিক্স এক্স বড়ি। আমরা চারটি করে বড়ি হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার চিবিয়ে আমরা খেতে পারি। এবং দেখা যাচ্ছে যে অনেক সময় ফোড়া পাশাপাশি আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যে আমাদের শরীরের অবিরাম আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো এবং ফোড়া হওয়ার যে কারণগুলো আপনাদের মাঝে বললাম সেই কারণগুলো থেকে আমরা অবশ্যই আমরা সচেতন হব। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই নতুন চ্যানেলটি সকলের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.